ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে স্মারকপত্র প্রদান। সাম্প্রতিককালে প্রবল ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টির ফলে ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে শিলচর জেলার ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির কাছে পনেরোই মে স্মারকপত্র প্রদান করে সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি। স্মারকপত্রে উল্লেখ করা হয়, প্রবল ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টির ফলে গোটা ধলাই বিধানসভা ও কাটিগড়া বিধানসভার একাংশ গ্রামের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। শিলাবৃষ্টির ফলে বেশিরভাগ গরিব মানুষের টিনের চাল পুরোপুরি নষ্ট হয়ে যায়। সরকার তথা কর্তৃপক্ষ এর কাছ থেকে এখন পর্যন্ত তেমন কোনো সাহায্য দেওয়া হয়নি। ইতিমধ্যে ত্রিপল বন্টন করা হয়েছে, কিন্তু এতে ক্ষতিগ্রস্ত পরিবারদের কোনো লাভ হয়নি। ত্রিপল বন্টনে স্বজন পোষণ ও বৈষম্য করা হয়। পূর্ব ধলাই গঙ্গানগর গ্রামে বজ্রপাতে দুইজন যুবক মারা যায়। স্মারকপত্রের দাবিগুলি হচ্ছে, বজ্রপাতে মৃত দুই যুবকের পরিবারদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের টিন ও আর্থিক সাহায্য প্রদান করতে হবে। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন রেজামন্দ আলী বড়ভূইয়া, সুভাষ দেব, আনসারুল হক, অরূপ চক্রবর্তী, হরলাল বৈষ্ণব, সাদ্দিক আহমেদ মজুমদার। হিফজুর রহমান বড়ভূইয়ার রিপোর্ট, Nababarta Today.
সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা আজকের এক প্রতিনিধি দল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির নিকট আমরা স্মারকলিপি দিয়েছি। মূলত বিষয়টা হলো যে সাম্প্রতিক ভয়াবহ শিলাবৃষ্টি এবং ঝড় তুফানে কাছাড় জেলার বিভিন্ন গ্রামাঞ্চলে মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি করেছে। বিশেষ করে ধলাই বিধানসভা চক্রের অধিকাংশ গ্রাম এই শিলাবৃষ্টি এবং ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইতিমধ্যে কিছু কিছু গ্রামে আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা পরিদর্শন করে মানুষের সঙ্গে যোগাযোগ করেছি। আমরা দেখেছি যে সরকারি তরফ থেকে যে কয়েকজন ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রিপল বন্টন করা হয়েছে, কিন্তু এই ত্রিপলটা জনসাধারণের কোনো কাজে আসছে না। এমনকি দেখা যায় যে বর্তমানে আর্থিক সংকটের কারণে মানুষের যে ঘরের যে টিন ঝাঁঝরা হয়ে গেছে, এই টিন নতুনভাবে কিনে লাগানোর সেই সামর্থ্য মানুষের মধ্যে নেই, এবং যার ফলে দেখা যায় গরিব মানুষ মোটামুটি বিভিন্ন আর্থিক সংকটের মধ্যেও তারা তাদের সামর্থ্য অনুযায়ী বাজার থেকে পলিথিন কিনে এনে ঘরের উপরে তারা সেটা লাগিয়ে রেখেছে। এবং তার সঙ্গে সঙ্গে একটা গ্রামে গিয়ে দেখলাম এক পরিবারের মানুষ আর কোনো সামর্থ্য নেই, যার ফলে ঘরের ভেতরে পলিথিন তার বিছানার উপরে টাঙ্গিয়ে মোটামুটি অতি কষ্টে দিন যাপন করছে। এহেন অবস্থা। এবং যে ত্রিপল বন্টন করা হয়েছে এটা নিয়ে ব্যাপকভাবে স্বজন পোষণ এবং বৈষম্য করা হয়েছে। মানুষজন আমাদের কাছে অভিযোগ করেছেন যে তারা কোনো অনেকে ত্রিপল পর্যন্ত পাননি এবং যাদেরকে দেওয়া হয়েছে এক পরিবারের মধ্যে চারজন পাঁচজন এভাবে তারা বন্টন করেছে। যার ফলে আমরা কৃষক সভার পক্ষ থেকে এই যে ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে সাহায্য করার জন্য বিশেষ করে সরকারি তরফে টিন টিনের ব্যবস্থা যদি করে দেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে উপযুক্ত ক্ষতিপূরণ যদি দেওয়া হয়, তাহলে হয়তো বর্তমানে দুর্যোগের মধ্যে মানুষ সামান্য হলেও একটা সাহারা পাবে। এবং অন্যদিকে দেখা যায় যে ধলাই বিধানসভা চক্রের গঙ্গানগরে বজ্রপাতে দুটা শিশু মারা গেছে। সুতরাং আমরা এই পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার আমরা দাবি জানাচ্ছি। শুধু এই অঞ্চল নয়, গোটা কাছাড় জেলা কাটিগড়া সহ সোনাই বড়জালাঙ্গা ব্লকের বিভিন্ন গ্রামও ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি তরফ থেকে একটা সরজমি তদন্তক্রমে তালিকা তৈরি করে যদি এভাবে সাহায্য দেওয়া হয় তাহলে মানুষ উপকৃত হবে।